ভাই আপনি তো রোবট কিনছি, আমার এখন এটা কিভাবে চালায় কিভাবে কি করতে একটু শিখে দিতে হইব।
আরে শিখাই দেওয়ার কি আছে, রিমোট আছে না, রিমোটে বাটন চাপবেন তাইলেই তো রোবট চলবো।
আচ্ছা অন করে কোনটা দি?
এই যে এটা জি,
আচ্ছা আচ্ছা আগে অন করি।
Robot mode is on.
এই যে অন হইছে,
আচ্ছা এবার ডান দিকে কাজ করবো, কোনটা টিপ দেবো?
এই যে ডাইনে চাপ দিবেন,
আচ্ছা এবার উড়ামো উড়ামো কি দি?
দেখছেন কাটতে গেছে। আবার এই যে এই পাশে চাপ দিন,
উড়ে গেছে। আচ্ছা এবার এমনি হুঁদুর তো আমো, এটা কোনটা?
তাহলে এই যে সামনে চাপ দিন।
ওমা আবার ওটা টিপ দিলে উড়ে যাবে তাই না? ওই তো উড়ে গেছে।
এনে অনেক ধরনের বাটন আছে, যেই বাটনে আপনি ক্লিক করবেন ওই বাটন অনুযায়ী রোবট কাজ করবে।
আচ্ছা লাভ দিব, এটা কোনটা?
এই যে এই যে মাঝখানে
মাঝখানেরটা। ওমা
আরেকটা চাপ দিলে আরেকটা লাভ দিবে।
আচ্ছা এটা দিতাম না, এটা কিরম? এটা তো এটাতে সাইনালে কিছু বোঝা যায় না, এটা একটু টিপ দিছাই, এটা আপনার জিগাইতাম না, একটু মাথা বড়ি করি আরি।
Continuous swap.
ওমা ওমা ও ভাই থাপড়াইতে আছে, ও ভাই বন্ধ করতাম কোনটা দি?
আরে থাপড়ানি কামই তো করছেন, তাড়াতাড়ি ওই চাইনা লেখায় চাপ দেন।
ও বা ও বা
আরে ভাই, এটার যেরকম সুযোগ সুবিধা আছে এরকম মনে করেন যে বিপদও আছে।
ভাই এই সুস্থ আমি চিনে রাখছি, আমার বড় শিক্ষা দেওয়ার জন্য এই একটা ওষুধ, ওর কাছে নিয়ে এটা টিপ দিব, ইচ্ছা বন্ধ খালি থাপড়াইবা।
শোনেন, আমার একটা মেনু দেওয়া আছে, ওই মেনুর মধ্যে দেখবেন যে কোন বাটনে চাপলে কি কাজ করব, তাইলেই আপনি শিখে নেবেন।
হ্যাঁ
একদিন দুই দিন দেখা তারপরে ওই রোবট চালানো শুরু করবেন।
আচ্ছা ভাই হেটা করতে কোনটা টিপন লাগে?
হ্যাঁ, এটা কোনটা?
হেইটা? আরে বুঝো না, প্রেম প্রীতি।
প্রেম পিরিতি তো করবোই। মনে করেন যে যখন আপনি রিমোট দিয়া চালাইবেন তখন তো মনে করেন যে আপনি যা চালাইবেন তাই, যখন রিমোট ছাড়া চলবো তখন আপনি যেটাই করবেন সেটাই।
আচ্ছা না প্রেম প্রীতিতে এটা দেখাই দেন কোনটা।
এই যে এই যে এনে চাপ।
মাগো অন রাস্তার মধ্যে হরে আর জড়াই ধরিয়ে লাগবো, দরকার নাই দরকার নাই, এটা রাতকে হুইতলে তখন টিপ দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই আমার পছন্দ হয়েছে, আমি রবট লই বাড়ির যাবো।
তাহলে টাকা পয়সা ক্লিয়ার করবেন না?
ভাই এক লাখ তো দিছি, আর বিশ হাজার টাকা পাইবেন, ওটা আমি কয়দিন ব্যবহার করি যে ঠিকঠাক আছে কিনা, তখন বাকি টাকা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে। শোনেন আরেকটা কথা কই, এই যে বাটনটা দেখছেন না, এটাতে জীবনেও চাপ দিবেন না।
হ্যাঁ কেন কেন তাইলে কি হইব?
আর আপনারা লাইতে লাইতে এই এলাকা ছাড়া করবো।
ও মা গো এত লাথি দিব।
হ্যাঁ
আচ্ছা এটা খেয়াল রাখছি যে এটা টিপ দিলে লাথি খামো। আচ্ছা এখন তাইলে আমি যাই ভাই, চলো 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 ঘরে চলো, ভাত খাবো, খিদে লাগছে।
আচ্ছা ঠিক আছে।
কি রে ভাই হাঁটে না তো?
আরে বাবা কইলেই তো হাঁটবো না, এনে রান বাটন আছে, এই রান বাটনে ক্লিক করলে সে হাঁটবো।
ও হাঁটারও আবার টিপ ট্যাপ আছে, রান বাটন এটা কেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
Run is on.
ঠিক আছে, তাহলে যান, আমিও গেলাম।
ভাই এনে না দেখা, এনে না দেখা, ও মা যান ঘরে না ঢুকতে পারে।
এ ক্যাট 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 করে ঘুরে গেছে। বাহ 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 বাহ, সাবাস। এ রোবটের তো নাকও সুন্দর, হ্যাঁ হাতও সুন্দর, হ্যাঁ সবই সুন্দর। এত সুন্দর রোবট কিনে আনছি টাকা দিয়ে এক লাখ বিশ হাজার রোবট। এ বউ
একলা একলা কার সাথে কথা কও? হ্যাঁ, ঘরে যে দুনিয়ার কাজ কাম ফেলানো এক করবে কেডা? আমার বাপেই করবে।
শালার মাথারি দেখো রোবট কিনে আনছি।
কেডা?
ও রোবট, মহিলা রোবট।
কি এর রোবট? এই মাতারি কেডা?
হেই কারে মাতারি কো?
আরে সর্বনাশ।
Bengali language.
এই ক ক ক ক
এই যে গাইল দিবে না, মানা করছে ইংরেজিতে।
ভালো কথা, এই মাতারি তোমার লাগে হারে কি? আই হুম,
হ্যাঁ এই বুঝছি, একটু শিক্ষা দিতে হবে।
কিসে শিক্ষা দিতে হবে?
এ গুরু সামনে আসো,
কি হয়েছে কি?
রেডি, টিপ দিলাম।
ওকে আরে সর্বনাশ, আরে আরে আমার গালটা লাল করে লাইলো।
Running slap.
আরে সুবহানাল্লাহ,
এ বন্ধ করে বন্ধ করে, আরে
Slap is off.
একটু পিছে যাও।
এ কি বলে শিক্ষা দেওয়ার লাগে কি আনছো?
এ তোর শিক্ষা দেওয়ানোর মতো শালা মারানি, আমার দি হাঁড়ি ফাতিল মাজাস, শরীর টিবাস, বাট ফাট করাস, থাতা বালিশ দোয়াস, বাথরুম দোয়াস, তোর শরীর টিপি দিতে হয়, তোর মাথা টিপি দিতে হয়, এগুলা বন্ধ। এখন থেকে তার সাথে ভদ্র ব্যবহার করবি। সে কিন্তু কথা বলতে জানে, জানোস?
কথা বলতে জানে পুতুলে, কথা বলতে জানে।
ও বিশ্বাস করস না?
হ্যাঁ
আচ্ছা কোন এলাকার ভাষা কবে দেই? এটা রাজশাহী, এটা দিনাজপুর, এটা নোয়াখালী, এটা এ বরিশালের ভাষা আছে। এ বরিশালের ভাষা টিপ দিই।
Bengali Barishal language activate.
কি কি?
আম্মে কেমন আছে?
সুবহানাল্লাহ, কত কই আতে কত কই?
মুই কথা বলতে পারি, আম্মে কথা বলতে পারেন। Bengali Barishal language.
এ মাতারি তো অভিনয় করে লাভ নাই, মুই সব বুঝি। এ শেষ পর্যন্ত লাল চুলের পছন্দ হইছে, বাড়ি করে দিম সোজা সিরিয়ালামু ফাইরালামু, মর তো চেনো না। সিরিয়া একবার শুটকি দিয়া থুমু, তুই মর চেনো।
এই একটা আছে বিপজ্জনক, ওটা যদি টিপ দি তোরা লাইতে লাইতে গেট আউট করে দিয়ে আইব।
হ্যাঁ দিলে কি হইবে? মোর কাম তো ঠিকই লাগবে, রাইতে আবার না মোর কাছে।
আরে মাতারি, এটা হেটাও জানে, তোরা লাগবে না।
ওকে কি ওকে কি তাহলে মরে কিরবিন না লাগবে? মরে তো কোনো কামই নেই বাড়ির ভিতরে।
ওই বসির বসির মেয়ের বউ মারা গেছে, তুই হিয়ানো যা, হেতে তোরে বিয়ে করিও যা।
কি এত সহজে তোমারে মুই ছাড়তে আসি না, বুঝছো?
বসির মেয়ের বউ মারা গেছে,
মুই কাম না, মুই দফাদারের মাইয়া। এমন বিচার বমু, বিচারে তোমার এই রবট আর তোমার একসাথে ওটি গুট্টালাম গুট্টা, তুমি মরছে না?
দিব লাতিয়ালাটা, লাতিয়ালাটা দে তো, বাঘ বাঘ ভাগ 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 ভাগ, তুই যার নামে যা, যা যা গছ ছাড়।
খবরদার খবরদার, কই যাবো মুই? এত সোজা না যতটা সোজা ভাবছো। মুই বিচার বমু, তামাম দুনিয়া ব্যাগ একত্রে করমু, এই রোবট লইয়ে থাহা বাইর করে দিব।
আরে যা, এই মাথার, এই তোর কথা বন্ধ করে দি।
Hey, oh man.
মাতারি বিশ হাজার টাকা কাবিন দি তোরে বিয়ে করছি, আবার আবি টিয়া বিশ হাজার মুখ বেড়ে মারি দিম, চলি যাবি কই। এ রবট ডাইনে ঘুরো, এইদিকে ঘুরো, আঁড়ো। বাহ কেন আড়ে সুন্দর পুতুলের মতো। Left right left right left right left.
ও খালা, এই যে এদিকে, আরে নিচে, আপনি এমনি পোলাপান মানুষের মতো কান্দতাছেন কে? হ্যাঁ
ঘটনা তাহলে শুরু থেকেই শুরু করতে হবে। মোর স্বামীরে দিয়া টুকটাক ঘরের কাজ কাম করাইতাম, এই ধরো যে থালা বাসন কাটা ধোয়াইতাম, এই আমার কাটা থ্রি পিস ধোয়াইতাম, শাড়ি ধোয়াইতাম, ঘরের ঘর মুছাইতাম, আর রাত হইলে একটু আট ঠাংসি পাইতাম। মাগর পর যাইয়া কি একটা যেন কিনে নিয়ে আইছে পুতুল, পুতুল, ওই পুতুল চিপ দিলে যে সোবারটা সোবাইছে মোর গা লাল হয়ে গেছে।
কি কইলেন? পুতুল কিনছে?
আরে পুতুলের সব কাম হরে, মোর কামও বলে হরে, এর লিগে মোরে মাইরে বাড়িতে বাইর করে দিছে।
আচ্ছা, এই গ্রামে তো এই পর্যন্ত একটা পুতুলই বিক্রি করলাম, সেটা হলো গিয়ে একটা লাল চুলা লোক। আচ্ছা, এই লোকটা কি লাগে আপনার?
হাই, ওইটাই মোর স্বামী।
হ্যাঁ,
বিক্রি করলাম মানে বিক্রি হলাম মানে কি?
আরে ওই পুতুল তো আমিই বিক্রি করছি।
আরে মাগর পো, তোরই তো মুই খুঁজি, তুই জান না হয় না মোর সংসার নষ্ট হচ্ছ, তোরে তো আজকে ছাড়মু না রে মাগর পো।
হ্যাঁ, আরে কি করতেছেন? এই আরে নামান, সমাধান আছে, নামান নামান।
এই কা তুই কি হরছ? সমাধান? কে সমাধান?
এই যে শোনেন, আপনার জামাই আপনার লোক এরকম করার কারণ কি? আপনার জামাই যে আপনি কাজ কাম করাইছেন, হ্যাঁ, যে কাজ কামগুলো আপনার করা উচিত ছিল।
হ হ
আচ্ছা যাই হোক, যেহেতু আপনারে মনে করেন যে রোবট দিয়ে মারাইছে, তো এই দুঃখে আপনি রাস্তায় কান্দাছেন।
হ হ কি সমাধান?
আর এটা সমাধান আছে তো, সবকিছুর যেহেতু সমাধান আছে, এটারও সমাধান আছে। আপনিও একটা পুতুল কিনেন।
পুতুল? আমি মহিলা পুতুল দিয়ে করবো না কি রে বাবা?
আরে মহিলা পুতুলই কিনতে হইবে কোনো কথা আছে?
তাই
আপনি যেহেতু মহিলা, আপনি কিনবেন একটা পুরুষ পুতুল। হ্যাঁ,
এই সেই পুরুষ পুতুল কি মোর স্বামীর কাজ কাম সব করবে?
সব করবে, সব করবে, সব।
সব? হ্যাঁ, এই তাই তো কই, জুয়ান জুয়ান ছিমড়িরা বয়স হয়ে যায়, বিয়ে করে না কিসের জন্য? এই এই পুতুল দিয়েই তো তাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো আসলে পুতুল না, এটা রোবট। রোবট
আচ্ছা যাই হোক ভাই, তোমার কাছে কি আছে?
আছে, একটা পুরুষ রোবট আছে, একজনের লগে আলাপ আলোচনা হয়েছিল যে হ্যাঁ এই রোবটটা নিব, কিন্তু এখনো ফাইনাল করে নাই।
অমে ভাই মোর উপকার টুক করেন, টাহা যা লাগবে মুই দিমু, ওই রোবটটা মরে দেন।
আপনি নেবেন?
হাই।
তাহলে চলেন, আপনার দেখাই, পছন্দ হইলে দিয়ে দিব।
আর পছন্দ কি মোর লাগবে পুরুষ রোবট? মোর স্বামীর কাজ যদি করতে পারে তাহলে সমস্যা কি?
হ্যাঁ এই তো সবেমাত্র আমার বাড়িতে আইলাম।
আ সে পুতুলে ডাহ, পুতুলের সাথে কথা কই।
হ্যাঁ কইবেন তো কথা অবশ্যই কইবেন। দাঁড়ান রিমোটটা, আরে আমার রিমোট চাপ দিলে এই রোবট বাইরে।
কি বের করে? কই?
এই যে চাপ দিলাম।
আরে সর্বনাশ, আরে আরে সর্বনাশ, এ এ কথা কয় না?
হ্যাঁ কথা কইতে পারে।
কি কর, কেমনে কথা কয়? দিহি আমার একটু দেন, দি আমি একটু দেখি। এই তো, আচ্ছা বিভিন্ন ভাষা আছে, এই ভাষা চিপ দিলে সেই ভাষায় কথা বলবে?
হ্যাঁ
যে কোনো একটা চিপ দিয়ে দেখি। হ্যাঁ
মিয়াও মিয়াও মিয়াও।
কি?
ভুল জায়গায় চাপ দিছেন।
আচ্ছা নোয়াখালী।
হ্যালো, আমি তোমারে ভালোবেসে ফেলেছি বেবি, তোমাকে ছাড়া আমার জীবন যেমন চলতো না।
আরে বরিশাল।
কি বেবি, কেমন আজ, কেমন খাওয়া দাওয়া করছো?
আচ্ছা কথা বলা যাবে তোমার সাথে? কথা বলা যাবে?
ইয়েস, কেন নয়,
আচ্ছা এই তুমি কি সব ধরনের কাজ কাম করতে পারো?
সব রকমের কাজ, রিমোটে টিপ দিবেন, আমি সব ধরনের কাজ করতে পারবো।
মনে করো মোর স্বামী যা করে হ্যাঁ কি পার?
পারবো,
হ্যাঁ সব পারবা?
সব পারবো।
আচ্ছা ইয়া কইছিলাম কি সার্ভিস কতক্ষণ দিতে পারবা?
যতক্ষণ পর্যন্ত রিমোট অফ না হবে ততক্ষণ পর্যন্ত আমি সার্ভিস করতে পারবো, সব পারবো।
সর্বনাশ, মুই তো খুশিতে পাগল হয়ে যাবো। এই যে আমি একটা রিমোট দরকার মাগ গর্ব তোরে তো আমি এখন ফেলাই দিমু। ইয়া করছে এই তুমি তাহলে পারবে?
পারবো, কিন্তু বাচ্চা দিতে পারবো না।
বাচ্চা ও আমার দরকার নাই, বাচ্চা ছাড়া বাকি সব সার্ভিস দিতে পারলে হইবে। কনফার্ম এইটা মুই কিনবো।
শোনেন, কনফার্ম না করে যাবেন কই? আপনার স্বামীরা যে রোবটটা দিছি তার সাথে এটাই স্ট্রং রোবট।
ও ও রোবট হনো, মোর স্বামী একটা রোবট কিনে লই গেছে, ওই জন্মের মারা মারছে, তোমার কিন্তু তার পেত্রিশত নিতে হইবে, ঠিক আছে?
আবার এই যে শোনেন,
ওকে।
এই রোবট মানে আজে বাজে ভাবে ব্যবহার করেন না, তাহলে দেখা গেছে এই রোবট কি করব, ওই আপনার স্বামী রোবটের উপরে উঠবো, তখন আপনি কি করবেন?
হ্যাঁ
তখন আপনি কষ্ট পাইবেন।
না না ঠিক আছে, কি করতে হয় তা তোমাকে আমার বলতে হবে। হনো বিকেল বেলা যাইও, মুই চেক সাইন করে দিমু, আরে ব্যাংকে তো একটা হাত তুলে লই আইও। রোবট মোর পিছে পিছে আও আন।
দেখ ঘরে দুইটা স্টক মাল আছিল বিক্রি করে দিছি, একই ঘরের ভিতরে দুইটা মাল বিক্রি করলাম।
দাদি কি সুন্দর জানে।
ঝামেলা লাগতে লাগতেও পারে, আবার সংসার সুন্দর হইলে হইতেও পারে।
আব্বা, ও আব্বা, আব্বা রে
কি রে মা,
আব্বা আমি চলে আসছি,
তুই অবলা এনে কে?
একবার পারমানেন্ট চলে আসছি।
কি কস এটি তুই পারমান চলে আইছ?
এই যে রোবট লই চলে আসছি দেখো।
কি রোবট লই চলে এটি কি কস বুঝলাম না।
মানুষ না, এটা একটা রোবট, আর তোমার তো বসতে হবে না। আমি সাপ সাপ কথা তোমার জামাই সংসার আমি করবো আর দিব তালাক।
এই এটা তুই কি কস? স্বামী সংসার তুই আয় বসত মানে? আমি তোরে কাবিন দিছি বিশ হাজার টাকা যেন সংসার করস, আর এটা তুই কথা কইলি যে স্বামী সংসার তুই আয় পড়ছি।
আব্বা হলো, তুমি যত যাই বুঝাও ওই মাগর সংসার আমি হরবো না। সে আমার যে কষ্টটা দিতে আছে এই কষ্ট সহ্য করা আমার পক্ষে সম্ভব না আব্বা।
हाय काश के हम होश में आने ना पाए।
এই স্টপ। আব্বা হলো হলো, তোমার একটা কথা কই, দিন বদলাইছে, প্রযুক্তি বদলাইছে, এখন রোবট দিয়ে যা যা পারা যায় যা যা করা যায় তা তো তুমি একটু পরীক্ষা করে দেখো, তারপর তুমি তুমি যা কবা তাই আমি মাইনে নেবো। তুমি একটু কথা কই দেখো আব্বা, তুমি যা আসছে তা প্রশ্ন করো।
কি কমু? আরে বট, তুমি কি কাপড় সাপড় দিতে পারো আমার?
ও কি কথা কই না, আল্লাহ সুইচ বন্ধ মনে হয়।
হ্যাঁ আরে বট, আরে বট, তুমি গরজারও দিতে পারো,
আন এখন কথা কও
পারি পারি পারি
কাপড় সাপড় দিতে পারো, জাহাঙ্গীর দিতে পারো, চুল টুল কামাইতে পারো, সেভ করাইতে পারো, সব পারো।
পারি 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 সব পারি
ইয়া, এ তো সব পারে।
আব্বা, আরো অনেক কিছু পারে, এত তোমার সামনে মুই প্রশ্ন করতে পারি না।
ওই জামাই বউ যা করে তুমি কি পারো?
পারি।
হ্যাঁ তাই নাকি? কতক্ষণ?
ঘন্টার পর ঘন্টা কোনো থামাথামি নাই, যতক্ষণ পর্যন্ত না বন্ধ করবে ততক্ষণ পর্যন্ত।
হ্যাঁ চুপ থাকো, চুপ থাকো।
হায় কাশ কে হাম।
আরে আরে রিমোট টিপ দে, রিমোট টিপ দে।
চুপ, ভদ্রভাবে কথা বলবা, এই অপশনটা কো, এই এখন ভদ্রভাবে কথা বলবা।
তুই যে এমন রোবট আনছত, আ জায়গায় কুজাগায় চাপ লাগবো সব করে তুই বাপের অসুখ তুই দিব করে।
সব খালি আমার দোষ, সব খালি আমার দোষ।
আব্বা আপনি কেমন আছেন?
ওমা, কি আমি তোর আব্বা না, আমি তোর দুলা ভাই।
রিমোটে টিপ পড়ছে।
আল্লাহ আল্লাহ, রাগের ঠেলে চিপ পড়ছে। এই আব্বা সবকিছু খালি তুমি আমার দোষ দিও না। এই যে তোমাকে জামাই পেন্টা হালে উঠিয়া একটা মাইয়া রোবট লই আইছে, ওই মাইয়া রোবট আমার যে সুপার সুপার দি সুপাইছে, এই দাও গালটি লাল হয়ে গেছে। আমিও কম না, আমিও দফাদারের মাইয়া, আমিও যে পুরুষ রোবট কিনে লই চলে আইছি।
তুই প্রতিশোধ নিতে পারবি না?
আই তো পেটিশন নিতেছি না।
হ্যাঁ, ওই হুমন্দির পোলার সব ওসাইবি, একবার ওসাইতে ওসাইতে আগাই লেবি।
হ্যাঁ তাহলে কি আব্বা তুমি বলতেছো যে রোবট নিয়ে কেউ ওই মোর শ্বশুর বাড়ি যাওয়ার?
তুই উঠবি না, যে তো তোর সুখ শান্তি না হয় তাহলে তুই ওটারে খেতেই দে, এটারে নিয়ে যা।
ঠিক ঠিক ঠিক, তুমি আমার ঘুম হারাম কইরা আরাম কইরা রোবট নিয়ে ঘুমাবা তা তো হইতে পারে না।
হুম।
মুইও দফাদারের মাইয়া। রোবট
Yes ma'am.
এই তুমি আগে আগে যাও, মুই পরে পরে যাই। গুগল ম্যাপে তোমাকে ম্যাপ দিতেছি কেমনে কেমনে যাবা মোর শ্বশুর বাড়ি, ঠিক আছে?
ও বাবা, ও বাবা,
ভদ্র ভদ্রটা চাপ পড়ছে আব্বা, উল্টা পাল্টা চাপ পড়লে রোবট এক সেকেন্ডও দেরি করে না। এই রোবট, এই যে গুগল ম্যাপে এই জায়গায় মোর শ্বশুর বাড়ির ঠিকানা এই যে দিলাম, চলো আমরা যাই।
এ মা, এ রোবটে বেলে সব পারে।
একুলে আও, একুলে আও, দেখে যাও ঘটনা কি হয়েছে। অনেক অপমান হচ্ছ, অনেক অপমান করে কথা বলছো, কিছু বলি নাই। এখন এখন ওই দেখো কাকি নিয়ে আসছি,
শালার মাতারি, সকালে ঘর থেকে বাইর করে দিছি আর দুপুর বেলা ফিরিতে নাগর লই আইছস। এ হালার ফালার কিনলে আনছে তুই এনো? এতে কে? এত বাড়ি কো নাই।
একটা থাপ্পড়ের বাটন চিপ,
ও বাগো, ও বাগো, এ বন্ধ কর, বন্ধ কর।
এই বলছে এবার এটা কি? তুমি যেমন মহিলা রোবট নিয়ে আসছো, মহিলা সব কাজ কাম পারে, মুইও কিনা লই আইছি নগদ টাকা দিয়া, পুরুষ রোবট সব কাজ কাম পারে।
কার থেকে আনছো?
কার থেকে সেটা তোমারে করা লাগবে কেন?
না না শুনি না, কে কে রোবট ব্যাগ বিক্রি করে এই এলাকায়? টাইসন শালা তো বেইমান, আমার কাছে মেয়ে রোবট বিক্রি করছে, ভালো কথা।
জি
আমি কইছি তোর কাছে আর কোনো রোবট আছে? কোন নাই। আমি খবরদার, পৃথিবীর কোনো কারো কাছে রোবট বিক্রি করবি না, তাইলে আমার দিকে চলে আসতে পারে ওই রোবট। সে পুরুষ রোবটও বানায়, এটা সব পারে।
জি সব পারে। জিজ্ঞেস করো, এই রোবট বলো তুমি কি কি পারো?
আমি সব পারি, দিনের কাজ পারি, রাতের কাজ পারি, খালি বাচ্চা দিতে পারি না।
হ্যাঁ, কাঁটাওয়ালা মাছ খাতি হারস, কাঁটা সহ সবাই খাতি হারস।
পারি পারি।
ওর মাথায় এটা ডেঞ্জারাস রোবট, এটা তো কাঁটা খাইতে পারে না।
হ্যাঁ এবার বুঝো। শোনো, অত ডিস্টার্ব করে লাভ নাই, তুমি তোমার মহিলা রোবট নিয়ে থাকবা, মই আমার পুরুষ রোবট নিয়ে থাকবো।
মাথা খারাপ শালার মাথারি, এক ঘরে দুই রোবট থাকতে পারে না, তোটা বাইর কর।
কেন আমার টাকা বাইর করবো? আনছে কেটা? তোমার টাকা বাইর করো।
না আমারটা মেয়ে রোবট, পুতুলের মতো চেহারা, দেখছিস কি সুন্দর মায়াবী চেহারা।
আর
আর এটা, এটার মনে হয় হিরণসি খোর, ডাইল খোর।
অসুবিধা নেই, কার্টুনের মতো চেহারা তো আমার কাম হইলি হইলো। সাইডে দাও, আমি আমার রুমে যাবো।
কি তোর কাম হইলে মানে? আমি তোর স্বামী, জীবিত আছি, এখনো তোর তালাক দি নেই।
কিসের স্বামী? তুমি এখন আসামি। তুমি একটা মহিলা রোবট নিয়ে আসছো, তাতে কোনো দোষ নাই, আর পুরুষ রোবট নিয়ে আসছো তাতে দোষ
আরে তুই তো আমার বউ, তোর তো তালাক দি নেই।
না, অসুবিধা নাই।
আহা আহা,
আরে
এ কিসে টিপ দিছ? বন্ধ কর, এটা ভদ্রলোকের বাড়ি, টিপা টিপি বন্ধ কর।
অত কথা জানি না, আমি আমার রোবট ফেরত পাঠাবো না।
তোর কাছে মাপ চাই, তোর ঠ্যাং চাবি ধরি। তুই জীবনে আমার সংসার অনেকদিন করছস, অনেক অত্যাচার আমার উপরে করছস, আমার দিয়ে হাঁড়ি পাতিল মাজাইছস, যা করছস আমি সব মাইনা গেছি। তুই আমার একটা কথা শুন, একটা অনুরোধ রাখ,
তুমি আমার স্বামী, তোমার একটা কথা রাখার জন্য আমি রাজি, তবে আমার একটা শর্ত আছে, এই মহিলা রোবটটাকে বাইর করো।
তুই আগে পুরুষ রোবটটা বাইর কর।
আগের হাল যেদিক যায় পিছের হাল সেদিক যায়। তুমি আগে আনছো, তুমি তোমারটা বিদায় করো, তাহলে আমি আমারটা বিদায় করে দিব, যাও।
আচ্ছা দেখি আমি জিগাই যাইব কিনা।
মানে
জিগাই, টিপ দিয়ে জিগাই তৈব এমনি না, কথার কথাটা কই। এই যে
Sir, can I help you?
ঘটনা হইলেও আই আর তোমার রাখতে পারতাম না, তুই চলে যাও গই।
I love you, darling.
আ
আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না।
ওই দেখছ I love you darling, আমি তোমাকে ছেড়ে চলে যাবো না।
তাহলে মুই কি হচ্ছে? এই দেখো যে মুই সিপ দি।
বেবি কি করতে হবে বলো বেবি?
হ্যাঁ ওই দেখো করার লেগে রেডি, ও তো I love you করো, তো করার লেগে রেডি। বেবি কিছু করতে হবে না, আপাতত দাঁড়াই থাকো, ওই জন্য ওটা কি করে তারপর দেখার পরে তারপরে আমরা কিছু করাকরি হারবো।
হ্যাঁ এইদিকে ঘুর, হালার করা হালা, এটা আমার বউ।
আর কি করবা?
আবার কই, আবার টিপি দি। আরে সারাদিন টিপে টিপি আছে। ও বোন, ও জাতের বোন, ও স্বাস্থ্য বোন, ফুফাতো বোন, ও আমার গিন্নি, ও রোবট, আমি তোর কাছে মাপ চাই, তুই চলি যা, চলি যা।
Sorry, I am your robot.
যাবি না?
যাইব না কো, তাহলে আমি কি করি?
অসুবিধা কি, তুমি তোমার ডালে থাও, আমি আমার ডালে থাই।
হ্যাঁ, এটা কি সম্ভব?
হ্যাঁ তাহলে কি করবা এখন?
হ্যাঁ, আহ ওই নাডার বাচ্চা টাইসনের কাছে মেইন রোবটের সুইচ আছে, সুইচ এগুলো আমগুলো নকল কপি ধরাই দিছে।
কি করবা? হুম
ওর কাছে এমন টিপ দিব সুইচ দোনোটা যাইব গা।
ঠিক আছে যাও, তুমি ব্যবস্থা করো, আগে তোমারটা বিদায় করো, তারপরে আমি আমারটা বিদায় করবো।
ওরে বইন একসাথে দোনোটারে লই চল।
না, এটা জীবনে সম্ভব না, তুমি তোমারটাকে বাইর করবো, তারপরে আমি আমারটা বাইর করবো।
আরে দোনোটারে নি আগে টাইসনের কাছে ফালাই, ওরে ধরে যে দোনোটা বাইর কর।
না, তুমি তোমারটাকে বিদায় করো,
আচ্ছা ঠিক আছে তুই থাক, আমি যে টাইসন না হালার হালার ধরে লিয়ে আনি, ও নিশ্চয় ওর কাছে কিছু বুদ্ধি আছে বা কিছু রিমোট আছে, এটা খেদাইতে পারবো।
যাও। ঠিক আছে যাও।
দাঁড়া, এটা বন্ধ করে দি যাই,
Robot is off.
A of হয়ে থাক।
My robot is on, follow me.
মা গো মা, এটা তো একবারে মানুষের মতো। যাক আমি টাচ করে চাই।
Robot is on.
হ্যাঁ কোন?
What's your problem? Who are you?
I love you,
Who are you?
ভালোবাসা, I love you.
You are Bengali?
হ্যাঁ কাঙ্গালি, কাঙ্গালি না, আমরা বাঙালি মানুষ।
Language is Bangla.
Language বাড়িতে যাইবা।
আপনার সমস্যা কি? আপনি আমাকে ডিস্টার্ব করতেছেন কেন?
আমি আপনার ডিস্টার্ব করতেছি, I love you, আপনার লগে একটু মানে ভালোবাসা করতাম চাই।
আমার তো ভালোবাসার লোক আছে, হারুন কিসিঞ্জার.
হারুন ফিসেন যা ফিসে না, হ্যাঁ কি যা
Harun Kissinger, I love you.
Kissinger লাথি মারি বার করে দিছে হিগার মাইয়ার জামাই। এখন তুই বারবো হিগা কদিন হলে তোর বলে আম্মা, আরে কবে আব্বা, বুঝছা?
Sorry to say, he is my boyfriend, Harun Kissinger.
কিতা গোল ফ্যান? আরে বাবুরে আমি ইংলিশ বুঝি না, কি এর গোল ফ্যান টোল ফ্যান। তোমাকে বাসায় নিয়ে যাব, বউ বানাবো, খাটে শোয়াবো, নিয়া কোলে করে নিয়ে ঘুরবো, নাচবো, বুঝছো? সারা রাত।
Don't disturb me. Please go. Please run.
কি এর গুটু কল লাগছে না, আমি আমার এখানে গু নাই তো।
Don't disturb me.
কি গো মা, হেতি
Don't disturb me.
কি গো মা,
Don't disturb me.
কিতা এটা রে টিয়ারে এবেলে সোবার কাই কি তোর সোবার দিছিনি? হ্যাঁ
Language is Bangla. আপনি আমাকে ডিস্টার্ব করছেন, আপনি এখান থেকে চলে যান। আমার মালিক আসলে আপনাকে মাইর দিবে। আর যদি বেশি ডিস্টার্ব করেন আমি কিক মারতে বাধ্য হব।
ওই তোর মালিকের বাপ ভাই, বোঝো না, তোর মালিক তোর লাথি দিয়ে বার করে দিছে, এখন আমি তোমাকে লই যাবো আমার বাসা।
আমাকে নিতে পারবেন না, আমি প্রোটেকশন দিতে জানি।
কি গো মা, কি তালা এটার নাম হট অ্যাকশন।
প্রোটেকশন দিতে জানি।
মা মা কেন জায়গা মতো লাগছে।
প্রোটেকশন দিতে জানি।
কি মা, কি মা, এটি বলে হট অ্যাকশন, এইটা হট অ্যাকশন কেন? এটার নাম হলো লাথি।
More option activate. Slap.
এই মা, এই মা, এই মা, কি আরে বাড়িয়ে এলাম এনে থেকে। ওমা মা, ওমা মা, কত বড় সোয়াট।
Disturb me is off.
A Tyson, এই নাডার ঘরের নাডা তোরে খাইছি, তোরে আজকে খাইছি।
কেডা? হ্যাঁ,
এ টাইসন, এ বেটা বাইর,
আরে আপনি কিসে রোবটের কি আগামতা বন্ধ হয়ে গেছে নাকি?
তুই তো আমারে শেষ করে দিছস। কিসের আগামুতা?
নাকি কোনো ঝামেলা ডিস্টার্ব?
হেডগুলো কোনো ডিস্টার্ব না, ঠিক মতো চলতে আছে, সার্ভিস খুব ভালো মতো দেয়।
তাহলে আবার সমস্যাটা কি?
আরে তোরে কেমনে বুঝাই, একই ঘরে একই সংসারে তুই একসাথে দুইটা প্রোডাক্ট কেন পাঠালি?
ও আচ্ছা আচ্ছা, এই কথা না, বুঝতে পারছি বুঝতে পারছি।
হ্যাঁ,
বিষয়টা হলো কি, আমি যেখানেই আমার প্রোডাক্ট বিক্রি করতে পারবো ওইখানেই তো আমার লাভ, বোঝেন না কে?
কিন্তু আমার তো প্রতিশোধ নেওয়া হইলো না, প্রতিশোধ।
প্রতিশোধ?
কিন্তু আমার বড় তো আমি বাইর কইরা দিছি, সে আমারও অত্যাচার করে, আমার দিকে কাপড় ধোয়ায়, ফেলেট ধোয়ায়, শরীর টিপায়, রান্না বান্না করায়। এলে তার থেকে প্রতিশোধ নেওয়ার জন্য আমি তোর থেকে রোবট কিনে নিয়েছি, মহিলা রোবট। তারা নিয়ে তো আমি সুখে সংসার করতে আসি করতে আসি, ওই শালা মারানিরে দিছি বাইর করি আমার বউরে, কিন্তু সে তোর থেকে এখন পুরুষ রোবট নিয়ে আমার উপর অত্যাচার করতেছে। তুই কেন বিক্রি করলি এর কাছে?
শোনেন, আমি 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 আপনার একটা কথা কই, আপনি যদি রাস্তাঘাটে হাউমাউ করে কান্দেন তাহলে ওই না মনে করেন যে দুই থেকে তিনজন আপনার জিজ্ঞেস করবো, আর কেউ জিজ্ঞাসা করবো না। আর একটা মহিলা যদি রাস্তাঘাটে কান্দাকাটি করে তাহলে দেখা গেছে যে সবাইকে জিজ্ঞাসা করার চেষ্টা করে।
হ্যাঁ,
আপনার বউ তো এরকম রাস্তাঘাটে কান্দাকাটি করতেছিল, পরে আমি জিজ্ঞাইলাম যে আপনার কি সমস্যা, পরে এই আপনার কথাই কইলো। পরে আমি বলছি, ও আচ্ছা আচ্ছা বুঝছি, তাহলে আপনারও আমি একটা ব্যবস্থা করে দিতে পারি। পরে আপনার বউ আমার কাছ থেকে এই রোবট কিনে নিল।
কিন্তু নি তো এখন বেজালো ভালাইছ। এখন ভাই যেমনক তোর কাছে অরিজিনাল মেশিন আছে, তুই রোবট দুইটার ফেরত নিয়ে নে। এই রোবট আমাকে দরকার নাই রে ভাই, ঘরের মধ্যে অশান্তি দেখা দিছে।
আপনার দুঃখ কষ্ট দেখেই তো আমি আপনার এই রোবটটা দিছি।
আমার দুঃখ, আমি আবার কবে দুঃখ করলাম তুই কেমনে জানোস?
আহারে, এই যে প্রতিদিন যে আপনার বউ আপনারে কত কাজ কাম করায়, অত্যাচার নির্যাতন যা আছে সবই করে, আপনি কি করেন? লজ্জার ঠেলায় কেউ কইতে পারেন না, পরে সিপাই সাপাই গিয়া করে কান্দেন। এই দুঃখ কষ্টের লেগেই আমি আপনার রোবটটা দিছি।
আরে তুই এক কাজ কর, দিছস ভালো কথা, এখন দোনোটা রোবট লইয়া, আমাকে রোবটের দরকার নাই, তোর কাছে মাপ চাই, আমার সংসারে অশান্তি দেখা দিছে আবার।
আপনি কি বেকুব নাকি?
ক্যা
আরে এটা তো রোবট না,
মা রোবট না তো এটা কিয়া?
এটি হচ্ছে সত্যিকারের মানুষ। আপনার দুঃখ কষ্ট দেখা ওইগুলার রোবট বানায় আপনার বাড়িতে পাঠাইছি।
ওরে কস কি?
হ্যাঁ
আমি তো বলছি রোবট, আমি তো এর লগে রাত্রে ভালোবাসা করি না ডরে।
মিয়া, রোবট কি এত সস্তা দামে পাওয়া যায়? হ্যাঁ, আপনি আমার কাছে কাউ কাউ না করে বাড়িতে যান, বাড়িতে গিয়া অঘরে নিয়ে আলাপ আলোচনা করেন, দেখবেন ওরাই আপনার সমস্যা সমাধান করে দিবে।
ওরে ভাই রে, তুই যে এই কাম করছিস আমি তো জানি না, আমি তো মনে হচ্ছে সত্য সত্য রোবট, আমারটাও রোবট, আমার বোটটাও রোবট। এখন এই দুটাতে মানুষ, এটা তো আমার মাথা ঢুকে নেই। এ লাই তো মাঝে মাঝে কিরা টিপ ছাড়া কথা কয়, দেখা যায় টিপ দিনও নাচতে আছে, এমনি এমনি নাচতে আছে। আমি কই আমি তো টিপ টিপ দিলাম না, নাচে কা? এখন না বুঝলাম এটা তো রোবট না মানুষ,
আপনি আমার রোবটের লাইন ব্যবহার করেন, দেখেন আমিও রোবটের মতো ইয়া করবো।
তাই নাকি?
হ্যাঁ,
সে হুন্দু তো তোর দিলাম টিপ।
সোজা। আরেকটা টিপ দিলাম, টক্কা দে। আরেকটা টিপ দিলাম, থাপ্পড় দে। ও বাগো, হালা ভালো অরিজিনাল থাপ্পড় দিয়ে দিছে। যা কর যা। রোবটের হ উহুরে কি মাদারে ঠাস করে মারে দিছে।
দেখছেন মিয়া, হ্যাঁ যান বাড়িতে গিয়া সমস্যার সমাধান করেন।
বাবা না সুন্দর সুন্দর, ভালো বাসো, ভালো ভালো। তাকাইছা একদিকে, মামলা ডিসমিস, ধরা খাই গেছস। আর অ্যাক্টিং করিস না, কথা ক। এই তুই তো পুতুল না মানুষ। এই মাতারি লড় লড় ছড়া দে, সোবড়ায় গাল হারালামু, সব ধরা খাই গেছে, টাইসন সব কইয়া দিছে তুই মানুষ। ওই আরেকটা ঢুকছে, এটাও মানুষ। হ্যাঁ তোরা মানুষ হয়ে আঙ্গ সংসারে কিলে ঢুকছিস, ঘটনা কি? এ শামিম,
একলা একলা পাগল হয়ে গেছো।
এ তোর টাই তোর তোর শামিমটা লই আয়।
কি স্বামী?
ওই যে তোর রোবট লই আয়।
রোবট টু এটা।
এটা রোবট টু, শালা মারানি, এটা রোবট টু।
হ্যাঁ কি
এটাও মানুষ, এটাও মানুষ। টাইসনের দুইটা মানুষ পাঠাইছে আঙ্গুর তো আঙ্গুর যে আমরা অশান্তিতে আছি, আঙ্গুরে শান্তি করার জন্য। আশা আশা করি ক, তোরা রোবট না মানুষ, স্বীকার কর। আলা কর।
আমার স্বামীটার মাইরেন, আমার একটা মাত্র স্বামী, আমার একটা
মানুষ মানুষ মানুষ। হ্যাঁ হ্যাঁ
ওকে কি রোবটে কি সুন্দর স্বামী স্বামী কয়।
মাত্র স্বামী।
দেখছস দোনোটা মানুষ, একটা রোবট না।
হ্যাঁ
জি
তো আঙ্গ সংসারে কিলে ঢুকছস?
আমাদের একটা মাত্রই উদ্দেশ্য, আমাদের উদ্দেশ্য হচ্ছে ভাঙ্গা সংসারকে জোড়া লাগানো।
হ্যাঁ।
প্রয়োজন আমরা তালিও লাগাই, বুঝতে পারছেন?
তো আঙ্গ ভাঙলে কবে তোরা তোলা লাগাইতে আইছস?
তাল দেখেন ভাইজান, একটা কথা বলি, আপনাদের এই সম্পর্ক মানে এই সংসারটা আজ থেকে বিশ বছর আগে, আচ্ছা বিশ বছর হইলে আপনাদের এই বিশ বছরের সংসারের মধ্যে হ্যাঁ কে এরকম সুখ কাটাইছেন কোন?
আরো বেশি হবে। কেমনে সুখ কাটামু? এ বেটা দেখলি তোমার রাগ ওঠে, বেটার খাওন ভালো না, বেটা ঘুমাইতে গেলে নাক ডাকে, বেটা চাল চলন ভালো না, যে কারণে আমি তার দিয়ে সব কাজ কাম করাই ঘরের ভিতরে।
এই তো, এটা হচ্ছে আপনার সমস্যা। এবার আপনার সমস্যাটা বলেন।
আমার সমস্যা এই মাতারিরে বিয়ার পর থেকে আমার সমস্যা শুরু হয়ে গেছে। বাসর ঘরের দিন আমি তার লগে একটা খারাপ কথা কই নাই, সে আমার একটা লাথি দি সোজা নিচে ফালাই দিছে। এই যে শুরু হইলো অত্যাচার। বাসর ঘরের পর থেকে সে আমার দিয়ে হাঁড়ির ফাতিল ধোয়ায়, শরীর টিপায়, ভাত ফাঁকায়, মাছ কুড়ায়, উন বাঁচায়, দুনিয়ার খারাপ জঘন্য যত কাজ সব করায় মাতারি। তো আমি তো অশান্তিতে থাকবোই।
জি, এবার বোঝেন আপনাদের দুজনের সংসারের মধ্যে এইভাবে যদি দ্বন্দ্ব লাগিয়ে থাকে তাহলে আপনাদের সংসারে সুখ আসবে? আর রবটটা আপনারা যদি ফেরেশতা হয় আপনাদের পাশে বসে থেকে লাভ নাই তো, কারণ আপনারা নিজেরাই ঠিক নাই। দেখেন আপনি হচ্ছেন স্বামী স্ত্রী, আর স্বামী স্ত্রী যদি সুন্দরভাবে সংসার করতে চান তাহলে ওইটাকে বলা হয় জান্নাত। আপনারা জান্নাতের সাথে বসবাস করেন। আপনারা যদি প্রত্যেক দিন নিয়ত আপনারা ঝগড়াঝাটি করতে থাকেন, জান্নাত ওইখানে তো জান্নাত পাবেন না, ওইখানে ঝগড়াঝাটির তুফান পাবেন।
হ্যাঁ নয় বুঝলাম মিয়া, আমাকে জানলা তোকার জাহানো তোমরা দুজন কুমের দিয়েছো।
আসলে আপনারা যার কাছ থেকে রোবট হিসেবে আমাকে দুজনকে কিনে নিয়ে আইছেন, হ্যাঁ উদ্যোগ হইলো কি জানেন?
হ্যাঁ
এই যে বাংলাদেশে প্রতিনিয়ত ডিভোর্সের হার বাইরে চলতে আছে, এই যে ছোট ছোট বাচ্চা কাচ্চা আমরা ফুটাইয়া ফুটাইয়া তারপরে আমরা দুজন দুই দিকে চলে যান, একটা বার কি বাচ্চাটার মুখের দিকে আমরা তাকান?
না
তাকান না। এই অসহায় নিরুপায় বাচ্চাদের দিক তাকাই আমরা একটা উদ্যোগ নিছি যে আমরা যেন থাকতে কোনো সংসার যেন না ভাঙে।
না মানে
এর ফিরনে স্বামী স্ত্রী সুন্দরভাবে মিলানোর জন্য আমরা এই উদ্যোগটা নিছি। এই যে আপনার জামাই আমারে ভাড়া করে নিয়ে আইছে, সে কিন্তু আপনার অগোচরে অনেকবার কিন্তু আমারে ব্যাড টাচ দিতে চাইছে, কিন্তু আমি কিন্তু তার টাচে যাই নাই। আপনিও কিন্তু মোর স্বামীরে এই যে মাঝে মাঝে ব্যাড টাচ দিয়েছেন, কিন্তু আমার স্বামী কিন্তু আপনাকে একটা হাতও দেয় না। দিছো?
না না না,
সকল দোষ খালি এখন আমারই গেছে। আমি স্বামীও তো আমার এনে যে কুতু কুতু দিছে, আমি তো মনে করছি রোবটও কুতু কুতু দিছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার রবট ছাড়তো না, ও যে এটা করতে আট গেছে কোথায়?
আসলে শোনো, কথা যে বলছে কথাটা ঠিক। আমরা যদি স্বামী স্ত্রী একজন আর একজনের শুধু খুঁতি ধরি তাহলে দেখা যাবে সুতাই পামু আর খারাপ দিকই পামু, সংসারে শান্তি আর হইবে না, ভালোবাসাবাসি হইবে না। তাই তোমরা এটাই তো বুঝাইলা যে
হ্যাঁ
হুম, এইটাই বুঝাইছি। শোনেন, এই যে আপনি হারে দেখতে পারেন না, হ্যার কোনো কার্যকলাপ দেখতে পারেন না, আপনার ভিতরে তো কিছু খুঁত আছে, আছে না?
তা তো হ্যাঁ।
হেটা মাইনে নেয় না। দুইজন একটু স্যাক্রিফাইস করে চলবেন, দেখবেন সংসারে খালি শান্তি আর শান্তি। একটা কথা মনে রাখবেন, স্বামী স্ত্রীর ভালো কথা এই পৃথিবী জান্নাত, আর স্বামী স্ত্রীর মধ্যে যদি অশান্তি থাকে তাহলে এই পৃথিবী জাহান্নাম।
ও ঠিক আছে, এখন জাহান্নামে আছি। এই মাথারি, তুই আর জাহান্নামে রাখছিস এতদিন, হ্যাঁ? খালি ঝগড়া করছ আমার লগে। আজ থেকে শপথ কর আমার লগে মধুর মধুর ভালোবাসা করবি।
আচ্ছা ঠিক আছে,
তা আমরা জান্নাতে চলে গেলাম। এলো নানগর ডান্ডা, এ দোনোটা রাখেন।
এই যে চলো,
এই মাতারি, বাসর ঘরের কথা মনে আছে?
তোর এসব কয় না, চলো।
আয় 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 আয়।
বাবু, আজকে তিন দিন ধরে কিন্তু আমরা তো জান্নাতে যাইতে পারতেছিলাম না।
জি শোনো, জান্নাতে না আজকে গেলাম, কিন্তু কালকে কিন্তু আবার সেম ডিউটি আছে।
হ্যাঁ, কাজ তো করতেই হইব, চলো যাই।
চলো।